বাংলা মোদের গর্ব অনুষ্ঠানের প্রস্তুতি খতিয়ে দেখলেন রাজগঞ্জ বিধায়ক। পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সাংস্কৃতিক বিভাগের উদ্যোগে আগামী পনেরো থেকে সতেরোই নভেম্বর রাজগঞ্জ ব্লকের বেলাকোবা পাবলিক ময়দানে আয়োজিত হতে চলেছে বাংলা মোদের গর্ব অনুষ্ঠান। আজ সেই অনুষ্ঠানের প্রস্তুতি খতিয়ে দেখলেন রাজগঞ্জ বিধায়ক খগেশ্বর রায়। এ বিষয়ে বিধায়ক খগেশ্বর রায় বলেন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই বাংলা মোদের গর্ব তিন দিনব্যাপী অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে বেলাকোবায়। এই অনুষ্ঠানে মেলা, প্রদর্শনী, এক্সপো ও সাংস্কৃতিক অনুষ্ঠান রাখা হবে। প্রায় চব্বিশটি হস্তশিল্প ও বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর স্টল বসেছে। এছাড়া রয়েছে বিভিন্ন দপ্তরের স্টল। তিন দিন ধরে বিভিন্ন খ্যাতনামা শিল্পীরা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করবেন এই অনুষ্ঠানে।
আজকে যেটা হচ্ছে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় দু হাজার চব্বিশ পনেরো থেকে সতেরোই নভেম্বর আমাদের রাজগঞ্জ বিধানসভার অন্তর্গত শিকারপুর অঞ্চলের বড় একটা মাঠ আছে, আপনারা নিশ্চয়ই শুনেছেন, যে পাবলিক ক্লাব ময়দানে বাংলা মোদের গর্ব অনুষ্ঠান হতে চলেছে। এবং এই অনুষ্ঠানে সারা পশ্চিমবাংলায় দু হাজার এগারো এবং দু হাজার চব্বিশ এই যে বাংলার যে উন্নয়ন, সেই উন্নয়নের কথা চিন্তা করে বিভিন্ন প্রকল্প সেখানে আজকে গানের মাধ্যমে এখানে প্রচার করা হবে। তাই আপনাদের মাধ্যমে এই এলাকার মানুষকে অবগত করতে চাই যে আসুন, যে আগামী পনেরো ষোলো সতেরো তিন দিন ব্যাপী বিরাট যে বাংলা মোদের গর্ব যে অনুষ্ঠিত হতে চলেছে, আপনাদের প্রত্যেকের উপস্থিতি, প্রত্যেকের সহযোগিতায় সুন্দরভাবে সাফল্যমণ্ডিত হোক, এটা আমি কামনা করি।
আজকে ব্যবস্থা খতিয়ে দেখলেন কেমন?
হ্যাঁ, ব্যবস্থা দেখলেন আপনারা, প্রায় চব্বিশখানা স্টল হবে এবং যেটা স্টেজ যেটা চব্বিশ বাই বত্রিশ, মানে বাংলার বিভিন্ন বিশেষ চলচ্চিত্র উৎসবের নামি দামি নায়িকারা এখানটা গান করবেন তিন দিন ব্যাপী এবং লোকাল শিল্পীরাও থাকবে।